সুপ্রিয় দর্শক, ফেসবুক পেজে যখন আপনি ভিডিও আপলোড করবেন এবং প্রতিটা পোস্ট এবং প্রতিটা ভিডিওতে আপনি কিন্তু দেখতে পাবেন সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, পাশাপাশি কিন্তু বুস্ট পোস্ট। এখন বিষয়টা হচ্ছে আপনার পেজে বা আপনার প্রোফাইলে আপনি কখন বুস্ট করবেন। যেহেতু বুস্ট পোস্ট এই অপশানটি প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা স্টোরিতে অথবা প্রত্যেকটা ফটোতে বলেন এটা কিন্তু রয়েছে। এই বুস্ট পোস্ট নিয়ে আজকের এই ভিডিওটা দেখুন। আপনি যদি ফেসবুক পেজকে শুরুতে আপনি বুস্ট করেন, আপনার ভিডিওকে যদি শুরুতে বুস্ট করেন, তাহলে কিন্তু আপনি আপনার পেজটাকে গ্রো করাতে পারবেন। বাট এই বুস্ট থেকে যে রেজাল্টটা আসবে, পেজটা কিন্তু আপনি মনিটাইজ করতে পারবেন না। বিষয়টা একেবারে ক্লিয়ার। তাহলে কথা হচ্ছে আপনি তাহলে কখন আপনি বুস্ট করবেন। বুস্ট করার একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেটা হচ্ছে আপনার পেজটা যদি মনিটাইজ হয়ে যায়, আপনার পেজটা যদি ফেসবুক থেকে ইনস্ট্রিম অ্যাডের সেট আপ দিয়ে দেয়, লাইভের সেট আপ দিয়ে দেয়, ফেসবুকের সমস্ত সেট আপগুলো যদি আপনি পেয়ে যান, তারপরে আপনার পেজে যদি দুইশো থেকে তিনশো ভিডিও আপলোড করা হয়, সেমভাবে একটা ক্যাটাগরি মেনটেন করে ভিডিও আপলোড করা হয়, অর্থাৎ যদি আপনি দেখেন যে আপনার একটি ভিডিও দেখার পরে মানুষে অন্য ভিডিও দেখার জন্য কিন্তু আকর্ষিত হবে, তখনই কিন্তু আপনি ভালো এক মানের একটা ভিডিওকে বুস্ট করবেন। তাও কখন? যখন আপনি আপনার পেজের মনিটাইজেশন অন করে ফেলবেন, তারপরে আপনি একটা বাজেট রেখে একটা বুস্ট করার চেষ্টা করবেন। দেখুন, এমনি এমনি কিন্তু আপনি আপনার ফেসটাকে বড় করতে পারবেন না, এমনি এমনি কিন্তু আপনার ফেসটাকে আপনি গ্রো করাতে পারবেন না। আপনাকে কিছু টাকা খরচ করতে হবে। সেই টাকাটা খরচ করবেন সঠিক সময়ে, অর্থাৎ আপনাকে হাতে রাখতে হবে সেই টাকাটা। দেখুন, আমার এই ফেসটার এই বুস্ট এই অপশানটার মধ্যে গেলাম, দেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের অপশান রয়েছে। আপনি কিভাবে অডিয়েন্স গ্রো করতে চাচ্ছেন সেইভাবে কিন্তু আপনি বুস্ট করাতে পারবেন। আপনি যদি ভিউজ বেশি চান তাহলে আপনি ভিউজ বেশি বাড়াতে পারবেন। যদি আপনি ফলোয়ার বেশি চান, ওইখানে বিভিন্ন সেটিংসগুলো কিন্তু রয়েছে, সেই সেটিংসের মাধ্যমে আপনি যে ধরনের অডিয়েন্স চাচ্ছেন ওই টার্গেট বেস কিন্তু আপনি বুস্ট করাতে পারবেন। দেখুন, এখানে তিনটে অপশান রয়েছে। Automatic, let's Facebook select the most relevant goal based on the button level and other setting you chose. নিচে রয়েছে get more WhatsApp message, show your ad to people likely. হোয়াটসঅ্যাপে মেসেজ করবে আপনাকে, যদি আপনার পণ্য হয় তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেজ করবে যে এই জিনিসটা আমার লাগবে বা লাগবে না। Get more views, video views, আপনি কিন্তু এই অপশানটা সিলেক্ট করলে অনেক ভিউজ পাবেন। এখানে সিমোরে গেলে দেখুন get more leads, use a form to collect contact information and stay in touch, এগুলো আপনি পাবেন। গেট মোর কলস পাবেন, get more join groups request পাবেন। এগুলো কিন্তু আপনি সিলেক্ট করে যেটা দিবেন সেটা কিন্তু আপনি পাবেন। এখানে যে অ্যাডগুলো, অ্যাডগুলো মূলত বিভিন্নভাবে অ্যাড আকারে যাবে, সেটা মিড রোল অ্যাড হতে পারে, স্পন্সর হিসেবে যেতে পারে, প্রি রোল অ্যাড হতে পারে, পোস্ট রোল অ্যাড হতে পারে। বিভিন্ন অ্যাড আকারে কিন্তু আপনার ভিডিওটা ফেসবুক সাজেস্টিংয়ে করবে, করার পরে আপনি কিন্তু এই বুস্টটা কাউন্ট হবে। তো এইভাবে কিন্তু আপনি টার্গেটিং করে আপনি কিন্তু বুস্ট করাতে পারবেন।
তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে দিবেন।
এটা যদি আপনি সিলেক্ট করে দেন যে people who follow your profile and people to similar them. এইভাবে যদি আপনি সিলেক্ট করে দিয়ে বুস্ট করেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই পেজটাকে গ্রো করাতে পারবেন। আরেকটা বিষয় দেখুন, এখানে কিন্তু আপনি বাজেটটা নির্ধারণ করতে পারবেন যে আপনি কত বাজেটে কত ভিউজ আসবে। এখানে বাজেটটাকে নির্ধারণ করে দিলে কিন্তু আপনার এখানে বুস্টটা কত দিনের জন্য রান হবে এটাও আপনি এখানে সিলেক্ট করে দিতে পারবেন এবং পেমেন্ট মেথডগুলো কীভাবে আপনি পেমেন্ট করবেন সেটাও কিন্তু এখানে রয়েছে। তো এইভাবে কিন্তু আপনি দেখুন এখানে ক্লিক হবে একশো ছিয়ানব্বই থেকে চারশো সাতানব্বই, পিপল রিচড হবে এত থেকে এত এই বাজেটে। এভাবে কিন্তু বাজেটের সাথে সাথে কিন্তু দেখুন এখানে টাকাটা যখন আমি চেঞ্জ করি সাথে সাথে কিন্তু পিপলের রিচ এবং ক্লিক এগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, কত টাকা দিয়ে কত কি হবে, কত দিন। আপনি যদি দিনটা সিলেক্ট করে দেন এখানে আমার বাজেটটা কিন্তু বেড়ে যাচ্ছে। সিলেক্ট করার পর আপনি কিন্তু এই যে ক্রেডিট কার্ড দিয়ে এইটা কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন কার্ড দিয়ে। তো এখানে যদি আপনি যান দেখবেন আপনার বিভিন্ন রকমের অপশন দেখাবে, ক্রেডিট কার্ড দিয়ে করতে পারবেন অথবা বিভিন্নভাবে কিন্তু আপনি এই বুস্টটা করতে পারবেন। তো এটা আপনি তখনই করবেন যদি আপনার পেজে দুশো থেকে তিনশো ভিডিও হয়, সেম ক্যাটাগরি ভিডিও আসে, তখন আপনি বুস্ট করবেন, যে বুস্টের কারণে আপনার অন্যান্য ভিডিওগুলো যাতে সাজেস্টিং হয়, ভিডিওর ভিউজ আসে, প্রোফাইলটা গ্রো হয়, তাহলে কিন্তু আপনার এই বুস্ট থেকে আপনি লাভবান করতে পারবেন। বাট মনিটাইজ হওয়ার আগেই এই বুস্টটা কখনোই করতে যাবেন না। মনিটাইজ হওয়ার আগে যদি বুস্ট করতে যান তাহলে কিন্তু ফেসবুক আপনাকে ডিটেক্ট করবে বিক্রয়ের উদ্দেশ্যে আপনি পেজ ওপেন করেছেন, কন্টেন্ট ক্রিয়েট করে আপনি সেখান থেকে রেভিনিউ জেনারেট করবেন, এই ধরনের সিস্টেম কিন্তু ফেসবুক ডিটেক্ট করে ফেলবে। যখন আপনার পেজটা মনিটাইজ হয়ে যাবে তখন কিন্তু আপনি যখন বুস্ট করবেন সেই বুস্ট থেকে আপনার ভিডিও যে অ্যাড রেভিনিউ সেটাও কিছু কিছু আপনার ইনকাম হবে। ওই বুস্টের খরচটা কিন্তু বেশি। বুস্টে যদি ধরেন আপনি এক হাজার টাকা খরচ করেন সেখান থেকে ধরেন বিশ টাকা আপনি ইনকাম করতে পারবেন। অনেকে যাদের বড় প্রোফাইল রয়েছে এসব প্রোফাইলগুলো কিন্তু আসলে এমনি এমনি গ্রো করতে পারেন নাই, নিশ্চয় কিন্তু বুস্ট করাতে হয়। আর বুস্ট করাতে হলে ফেসবুক পেজে বুস্ট করলে সবচেয়ে বেশি সুবিধা। ফেসবুক পেজে যখন আপনি বুস্ট করবেন সেই বুস্টের রিচটা বেশি হবে, গ্রোটা বেশি হবে। ক্যাটাগরিটা ঠিক রেখে ভিডিও সেই জন্য আপলোড করার চেষ্টা করবেন আর কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। যদিও আপনি ভিডিও প্রতিনিয়ত নাও দিতে পারেন, কোয়ালিটিফুল ভিডিও দিয়ে আপনি আপনার প্রোফাইলটাকে চতুর্দিক থেকে কোয়ালিটিফুল করে তুলুন কন্টেন্টগুলো, যাতে আপনি বুস্ট করার সাথে সাথে অন্যান্য কন্টেন্টগুলো যাতে সাজেস্টে চলে আসে, অর্থাৎ আপনি ওভারঅল একটা বেনিফিট কিন্তু নিতে পারবেন আপনার পেজটা থেকে। ওইভাবে কিন্তু ভিডিও তৈরি করতে হবে বুস্ট করার চিন্তা করতে হলে। দেখুন অনেকে কিন্তু অনেক চেষ্টা করতেছেন, ফেসবুকে কিন্তু আসতেছেন, কিন্তু ফেসবুকে এতই নিয়মকানুন রয়েছে যে এই নিয়মকানুনগুলো ফলো না করতে পারলে কিন্তু আপনি কখনোই কিন্তু ফেসবুকে সফল হতে পারবেন না। ফেসবুকে সফল হতে হলে অবশ্যই আপনাকে কিন্তু বিভিন্ন নিয়মকানুনের পাশাপাশি ভিডিও আপলোড করতে হবে প্রতিনিয়ত। আপনি যখন লং ভিডিও আপলোড করবেন অবশ্যই তিন থেকে দশ মিনিটের মধ্যে লং ভিডিও আপলোড করবেন, কারণ দেখা গেছে যে কারো যদি ভালো লাগে সেই ভিডিওটা হয়তো সে পুরোটা দেখবে, আবার কেউ হয়তো দেখা গেছে সেটা বিশ সেকেন্ডও দেখবে, তখন আপনার গিয়ে অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা বেড়ে যাবে। আর অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা যদি আপনার বেড়ে যায় তাহলে কিন্তু আপনার এই ভিডিওটা কিন্তু ভালো প্লে হতে থাকবে, ভালো পারফরমেন্স করতে থাকবে, দীর্ঘ সময় ধরে প্লে হবে। তো এইভাবে আপনি কিন্তু ভিডিও তৈরি করতে মোটামুটি একটু লং ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। লং ভিডিওর ক্ষেত্রে ফেসবুকে অ্যাডগুলো সেটেল করতেও কিন্তু সুবিধা হবে, কারণ অ্যাড আমরা জানি pre roll ad, mid roll ad, এবং পোস্ট রোল অ্যাড, তিন ধরনের অ্যাড কিন্তু রয়েছে। ডিসপ্লে অ্যাড রয়েছে, বাম্পার অ্যাড, বিভিন্ন অ্যাড আছে। সো অ্যাডগুলো কীভাবে আপনার বসাতে পারবে না, সেই জন্য আপনার পেজে এই ভিডিওতে কিন্তু তত রেভিনিউ জেনারেট করতে পারবেন না। যেমন ইউটিউবে একটা সিস্টেম রয়েছে যে ইউটিউবে যদি আমরা ভিডিও আপলোড করি আট মিনিটের ভিডিও, তাহলে কিন্তু সেই ভিডিওর মধ্যে একটা রেভিনিউ জেনারেট করা যায়, অন্যান্য ভিডিও থেকে বেশি রেভিনিউ জেনারেট করা যায়। সেখানে আপনি আপনার ইচ্ছা মতন কিন্তু অ্যাড সেই মিডরোল অ্যাডগুলো বসানো যায়। তো এভাবেও কিন্তু ফেসবুকের একটা সিস্টেম রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে যদি শেষ পর্যন্ত দেখে থাকুন, একটু উপকার হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।